বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসী যারা নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের প্রতিটা এপিসোড দেখেন এবং এই মুহূর্তে আমাদের সাথে যারা দেখছেন সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আপনারা জানেন বিভিন্ন সময় সাহায্য সহযোগিতার জন্য নেত্রকোনা শখের খামার বাংলাদেশের সর্বপ্রথম ইউটিউব কৃষি এবং পোলট্রি বান্ধব চ্যানেল, যেটাতে সর্বপ্রথম রেটগুলো আপলোড করা হয়। আমি সকালবেলা শর্ট ভিডিওতে দেখিয়েছি কাজী কোম্পানির যে একটা অবস্থান এই মুহূর্তে ব্রয়লার বাচ্চার কার্টনে এমআরপি নাই, এই সুযোগে অসাধু ব্যবসায়িকরা কিন্তু ব্যাপক হারে দামটা বেশি নিয়ে নিবে। তাই আমি সবাইকে অনুরোধ করব প্রতিটা জায়গা থেকে পাঁচশোটি টাকার উপরে কেউ ব্রয়লার বাচ্চা কিনবেন না। আমরা সর্বপ্রথমে যে রেটগুলো বা আমরা যে বাচ্চাগুলো বিক্রি করব সেটা প্রথমে জানাবো, দ্বিতীয়তে জানাবো আমরা ব্রয়লার মুরগির বাজার, তৃতীয়তে জানাবো আমরা ব্রয়লার ব্রাউন ককলিয়ার বাচ্চা। এই মুহূর্তে আমাদের কাছ থেকে অফার রেটে বারোটা পর্যন্ত যে রেটে বাচ্চা নিতে পারবেন, সোনালি নর্মালটা নিতে পারবেন তেত্রিশ, ক্লাসিকটা নিতে পারবেন পঁয়ত্রিশ, ক্রসটা নিতে পারবেন উনচল্লিশ, যেটা ক্লাসিক ক্রস। নর্মাল হাইব্রিডটা আমাদের কাছ থেকে নিলে নিতে পারবেন চুয়াল্লিশ। সুপার আছে দুইটা হ্যাচারির আলাদা আলাদা, একটা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, একটা আছে ছিচল্লিশ। সাদা ফার্মিটা নিতে পারবেন ছয়ত্রিশ টাকা পার পিস, মিশরি ফার্মিটা নিতে পারবেন একচল্লিশ টাকা পার পিস। এবং এগুলো কিন্তু বারোটা পর্যন্ত বহাল থাকবে। বারোটার পরে আপনারা জানেন যে আমরা বাচ্চা কিন্তু বিক্রি করি না। অনেক সময় অনেক হ্যাচারির লোকজন অনুরোধ ক্রমে তাদের হ্যাচারিরগুলো আমরা বিক্রি করি, তবে আমাদেরগুলো বিক্রি করি না। টাইগার কালার বার্ড যারা নিতে চান তাহলে তারা আলাদা আলাদা রেটে নিতে পারবেন। কালার বার্ড আজকে বাষট্টি, টাইগারটা নিতে পারবেন তেষট্টি। অতি শীঘ্রই যোগাযোগ করুন যারা নিতে চান। দেশি নিতে পারবেন চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, গলা সেলা নিতে পারবেন উনপঞ্চাশ, টার্কি নিতে পারবেন একশো আশি, পঁচিশ দিনের একটা টার্কি আছে যেটা দুইশো আশি টাকা নিতে পারবেন। তিতির নিতে পারবেন একশো তিরিশ আর দুইশো পঞ্চাশ টাকা নিতে পারবেন এক মাসেরটা। কুয়েল নিতে পারবেন দশ টাকা পার পিস, যেটা একদিনের। পঁচিশ দিনের কোয়েলটা আবার নিতে পারবেন আঠাশ বত্রিশ, পুরুষটা নিতে চাইলে আঠাইশ, মহিলাটা নিতে চাইলে বত্রিশে নিতে পারবেন। সেই সাথে আপনারা যারা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে ভালো মানের বাচ্চা নিতে পারবেন আটত্রিশ এবং বিয়াল্লিশ টাকার মধ্যে। আমি সবাইকে অনুরোধ করব যারা হাঁসের বাচ্চা অন্যান্য জায়গা থেকে নিয়েছেন আমাদেরটা একবার নিয়ে দেখুন কি হয়। এই ছিল আমাদের কাছে যে জাতের বাচ্চাগুলো এখন স্টকে আছে সেই বাচ্চাগুলো জানিয়ে দিলাম। এখন জানিয়ে দিচ্ছি ব্রয়লার বড় মুরগি সহ অন্যান্য যে মুরগিগুলো কেনা বেচা হয়েছে সকালবেলায় একশো সত্তর থেকে পঁচাশি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। একজন আবার কমেন্ট করেছেন ঢাকা কোন জায়গায় নাকি একশো নব্বইও কেনা বেচা হয়েছে ব্রয়লার মুরগি। তো আমি কমেন্টসগুলো আপনাদের ভিডিওর শেষে তুলে ধরবো ইনশাল্লাহ, এই ভিডিওর শেষ দিকে পাবেন।
এরপরে সোনালিটা দুইশো পঁয়ষট্টি আজকে সকালবেলা কেন বেচা হয়েছে। ব্রাউন ককটা দুইশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কেন বেচা হয়েছে। কিছু জায়গায় আবার কিন্তু দুইশো পঁচিশ তিরিশের মধ্যেও কেন বেচা হয়েছে। টাইগার কালার বাড়ছে, সুবর্ণরা সুপার হাইব্রিড এই সবগুলো কেন বেচা হয়েছে দুইশো ছত্রিশের মধ্যে। রিজেক্ট লেয়ারটা কেন বেচা হয়েছে দুইশো ষাট পঁয়ষট্টির মধ্যে। আপনারা যে যেখান থেকে রেটগুলো পেয়েছেন সে রেটগুলো কমেন্টসে আপনারা এলাকার নাম ধরে তারপরে কিন্তু কমেন্টস করবেন, কারণ আমার রেটটা সব জায়গায় মিলবে এটা এরকম নয়, অনেক জায়গায় নাও মিলতে পারে। অনেকে কমেন্ট করেছেন, তাদেরকে স্পেশালভাবে ধন্যবাদ জানাই। আর আজকে ব্রয়লার বাচ্চা বাষট্টির মধ্যে কেনা বেচা হবে, কেউ বাষট্টির উপরে বাচ্চা নিয়েন না। সেই সাথে ব্রাউন ককটা কেনা বেচা হবে তিরিশ থেকে তেত্রিশ, ব্রাউন লেয়ারটা কেনা বেচা হবে নতুন সরকারি রেটে সম্ভবত বাষট্টি টাকায় হয়েছে। আমি সব ভিডিওগুলো শর্টের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো যখন যে বাজারগুলো পরিবর্তন হয়। এখন চলে যাচ্ছি সরাসরি আপনাদের যে কমেন্টসগুলো আছে সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ কমেন্টস আপনাদের সামনে তুলে ধরছি। সবুজ ব্লগ লিখেছেন, রবিবারের মধ্যে কি হাইব্রিডের সোনালী বাচ্চার দাম বাড়তে পারে? হ্যাঁ ভাই, বাড়তে পারে, আজকে কিছুটা বেড়েছে। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই রাজশাহী নাটোর রেট কত? রাজশাহীর নাটোরে আজকে একশো সত্তর পঁচাত্তরে কেনা বেচা হচ্ছে। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই আসলে সরকার কি রেট দিয়েছে? দিয়েছে ভাই, এটা আমরা প্রকাশ করবো শর্ট ভিডিওর মাধ্যমে, যে কোনো সময় আমাদের কাছ থেকে পাবেন। ওটা কার্যকর হয় নাই ভাই, আজকে সকালে আমি শর্ট ভিডিওতে দেখিয়েছি কাজী কোম্পানির, কিন্তু বাচ্চার প্যাকেটের গায়ে কোনো এমআরপি আসে নাই, তাহলে সরকারি রেটটা এখনও কার্যকর হয়নি। হলেই আমরা কিন্তু অতি শীঘ্রই আপনাদের সামনে তুলে ধরবো। এরপরে এমডি রাজ রাজীব লিখেছেন, টাঙ্গাইল একশো আটষট্টি টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। ইউজার আইডি থেকে লিখেছেন, ময়মনসিংহ হালুয়াঘাট একশো আট আটষট্টি টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে সঠিক তথ্যটি জানানোর জন্য। এরপরেও বিভিন্ন জায়গায় থেকে আরও অনেকেই আমাদের ভিডিওটা দেখেন, সবাই রেটগুলো আপনাদের এলাকার নাম ধরে এইভাবে যদি তুলে ধরেন তাহলে কিন্তু অনেকেই সাহায্য সহযোগিতা পাবে। এমনি নিজাম খান লিখেছেন, ভাই আর আর ফিট কত করে চলে? আর আর ফিট আমি গতকালকে এই সবগুলো কমেন্টসের উত্তরগুলো দিয়েছি ইনশাল্লাহ। এরপর আর আর পি ছত্রিশশো কত টাকায় চলতেছে। এমডি হাফিজুল হক লিখেছেন, সিলেটে থেকে স্বাগতম, ধন্যবাদ জানাচ্ছি ভাই, আমাদের নেত্রকোনাবাসীর পক্ষ থেকেও সিলেটবাসীকে স্বাগতম জানাই। বিদ্যুৎ শিকারী লিখেছেন, ব্রয়লার মুরগির দাম বাড়া দরকার। অবশ্যই ভাই, ব্রয়লার মুরগির দাম না বাড়লে ফার্মারদের অবস্থা ভালো থাকে না। এমডি রাজীব মিয়া লিখেছেন, টাঙ্গাইল একশো আটষট্টি টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি ভাই সঠিক তথ্যটি দেওয়ার জন্য। নীরব মণ্ডল লিখেছেন, ভাই রাজি রাজবাড়ি সোনালি দুইশো পঁয়ষট্টি টাকায়, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখে কিছুটা উপকার পান তাদেরকে বলবো অন্যজনকে শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিন।
এরপর এমডি রাসেল লিখেছেন, ভাই আপনার ফিট কেমন? আপনার ফিট ভালো আছে ভাই। এরপরে এমডি রুবেল মিয়া লিখেছেন, সুবর্ণ স্যার ব্রয়লার মুরগি কত? সত্তর বাহাত্তর টাকায়। এমডি হাফিজুল হক লিখেছেন, সুনামগঞ্জ ব্রয়লার একশো আশি টাকা করে বেচলাম, আলহামদুলিল্লাহ ভালো দামে বিক্রি করেছেন ভাই। এমডি রাসেল লিখেছেন, সামনে বাচ্চার দাম কমবে, কমার একটা আশঙ্কা আছে এই মুহূর্তে, আজকে অন্তত কমেনি। বিদ্যুৎ শিকারী লিখেছেন, মাদারীপুরে ব্রয়লার রেট একশো আশি টাকা করে। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। যেহেতু সরকারি রেট বাষট্টি টাকায় ব্রয়লার বাচ্চার হয়েছে, আপাতত আপনারা কম দামে কেনার আশা করেন না, হয়তো বা বাষট্টি টাকায় কিনতে পারবেন। এমডি দিলওয়ার লিখেছেন, চট্টগ্রামে সাতকানিয়া একশো আশি টাকায়। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তথ্যটি জানানোর জন্য। এস এম গেম লিখেছেন, কিশোরগঞ্জ একশো চুয়াত্তর করে বেচলাম, আলহামদুলিল্লাহ ভালো রেটে বিক্রি করেছেন। এমডি শাকিল লিখেছেন, নেত্রকোনা ব্রয়লার বাড়বে ভাই। নেত্রকোনা ব্রয়লার বাড়বে বলতে সব জায়গায় বাড়লে নেত্রকোনায়ও বাড়বে। আলী মিডিয়া লিখেছেন, অল মিডিয়া লিখেছেন, জয়পুরহাট একশো বাষট্টি থেকে চৌষট্টি টাকায় ব্রয়লার। ধন্যবাদ জানাচ্ছি সঠিক তথ্যটি জানানোর জন্য। আতাউর লিখেছেন, গাজীপুর বাচ্চা নব্বই টাকায়। বাষট্টি টাকার উপরে কেউ বাচ্চা কিনেন না ভাই, তাহলে পর্তায় মেলাতে পারবেন না। সিরাজ লিখেছেন, ফাউমি রেডি মুরগির দাম কত? সোনালি ক্লাসিক নর্মালের দামেই ফাউমি মুরগিটা কিনতে পারবেন। এমডি আনিসুর ইসলাম লিখেছেন, ভাইয়া এই রেট থেকে কম দামে পাওয়া যায়? হ্যাঁ ভাই, নগদ দামে ফিট কিনলে আমি যে দামে এমআরপি দেখাইছি তার চেয়ে অনেক কম দামে কিনতে পারবেন। এমডি দিলওয়ার লিখেছেন, চট্টগ্রাম সাতকানিয়া একশো আশি টাকায়। যারা কমেন্ট করেছেন এতক্ষণ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।